আসসালামু আলাইকুম। আজকে এ্যাডেনিয়াম,সিঙ্গেল পেটাল গাছ আছে, এটি হচ্ছে সিঙ্গেল প্যাটাল গাছ। তো সিঙ্গেল প্যাটাল গাছকে আমরা গ্রাফটিংয়ের কাজটি করব। তো এই কারণে হচ্ছে ছাদে অবস্থান করছি এবং হচ্ছে আবহাওয়াটি এখন উপযুক্তই এই ট্যাবলেট গ্রাফটিং করার জন্য। তো হচ্ছে সর্বপ্রথমে হচ্ছে আমরা ডাল সংগ্রহ করব। তো এটা হচ্ছে আমাদের ডাবল প্যাটালের মাতৃ গাছ। এই যে ডাবল প্যাটালের ফুলও আছে, কলিও আছে। এটা হচ্ছে চোদ্দো নাম্বার বা ফোরটিন নাম্বার হচ্ছে গাছ, এটা হচ্ছে আমাদের মাতৃ গাছ। তো এখান থেকে যে ডালগুলো আছে এগুলো হচ্ছে ম্যাচুয়েট ডাল, হচ্ছে পুষ্টকর ডাল। তো এই ডালগুলোকে কেটে নিব এবং কেটে নেওয়ার পরে তারপর টুকরো টুকরো করে আমরা হচ্ছে গ্রাফটিংয়ের কাজগুলো করব। তো এটা হচ্ছে প্রথম ধাপ। তো সর্বপ্রথমে হচ্ছে আমরা এরকম সিগেচার ব্যবহার করব। এগুলো হচ্ছে নার্সারির কাজে ব্যবহার করে থাকি। তো এই কাজগুলো করার জন্য যে এখান থেকে আমরা হচ্ছে গ্রাফটিংটি কেটে নিব, যাতে হচ্ছে পরবর্তীতে হচ্ছে এই কাজটি থেকে ডালগুলোকে আমরা ব্যবহার করব। তো ডালগুলো ব্যবহার করার জন্য এরকম ধারালো অস্ত্র দিয়ে আমরা শিকেচার দিয়ে কেটে নিলাম। শিকেচার দিয়ে কাটার কারণ পরে এখন হচ্ছে কাজ হচ্ছে আমরা হচ্ছে এদেরকে হচ্ছে গ্রাফটিংয়ের কাজে ব্যবহার করব। তো ডালটি আমাদের সংগ্রহ করা হলো। এখন হচ্ছে কাজ হচ্ছে আমরা হচ্ছে কোথায় রোপণ করব। তো রোপণ করার জন্য হচ্ছে বা হচ্ছে গ্রাফটিং করার জন্য এরকম আমরা ম্যাচুয়েট গাছ নিব, যেগুলো হচ্ছে হেলদি গাছ। এই হেলদি গাছে সব থেকে উত্তম হবে হচ্ছে গ্রাফটিং করা। তো এই গ্রাফটিং করার জন্য এখন কি কি প্রয়োজন হবে? তো প্রয়োজন হবে এরকম হচ্ছে ব্লেড, এই ব্লেডগুলো ব্যবহার হবে। তারপরে কেচি, তো শিকেচা তো আমি দেখালাম। আর এটা হচ্ছে খুর, এই খুরটি হচ্ছে ব্যবহার করব। তো এগুলো হচ্ছে ব্যবহার করার জন্য যন্ত্র। আর এটি হচ্ছে প্যাকেট, হচ্ছে গ্রাফটিং করা টেপও আপনারা ব্যবহার করতে পারবেন, আবার পলি প্যাকেটও ব্যবহার করতে পারবেন এবং একে আটকানোর জন্য এরকম সুতা ব্যবহার করতে পারবেন, এরকম সুতা দিয়ে সুতলি দিয়ে ব্যবহার করতে পারবেন। এখন হচ্ছে কাজ হচ্ছে যেহেতু সব কিছু রেডি হয়ে গেছে, এখন হচ্ছে এইটিকে সর্বপ্রথমে হচ্ছে ডাল সংগ্রহ হয়ে গেছে। এখন এটির হচ্ছে ডালটি আমরা কেটে নিব। এই যে ডালটি কেটে ফেলা হয়ে গেল। এখন হচ্ছে কাজ হচ্ছে যে আমরা হচ্ছে এদেরকে এদেরকে হচ্ছে এখন হচ্ছে যেহেতু এই আঠাটি শুকিয়ে যাওয়ার আগে আমাদেরকে হচ্ছে ডালটি এখানে বসে বসে ফেলতে হবে, তবে এদের গাছটি বেশ হেলদি হবে এবং হচ্ছে গাছটি দেখতেও বেশ হচ্ছে খুব তাড়াতাড়ি জোড়া জোড়া লেগে যাবে। এখন হচ্ছে এই যে ডালটি কেটে নেওয়া হয়েছে, এখন এখান থেকে আমরা কিছুটা অংশ কেটে নেব। তো এগুলো হচ্ছে গাছের হচ্ছে চোখ, এই যে এই সাইডের গুলো দেখা, এগুলো হচ্ছে চোখ। এখান থেকে হচ্ছে তারা হচ্ছে ডালটি বের হয় বা হচ্ছে কুশিটি ছাড়ে। তো আমরা এখান থেকে দুই তিনটি চোখ আমরা বেছে নেব। তো এটিকে চোখ বলা হয়। তো এখন হচ্ছে কাটার জন্য এই যে ব্লেড, এই ব্লেডগুলো আমরা ব্যবহার করছি। এই যে ব্লেডটি ব্যবহার করে এখন একটি টুকরা আমি কেটে নিচ্ছি। তো যেহেতু এটা হেলদি গাছ বা ডালটি খুব শক্তিশালী এবং হচ্ছে এটা হচ্ছে গ্রাফটিংয়ের জন্য উপযুক্ত ডাল, তো সেই কারণে এদেরকে হচ্ছে কাটতে একটু সময় লাগবে। তো এই যে টুকরাটি আমার কেটে নেওয়া হয়ে গেল, এটি হচ্ছে তার টুকরা। তো এই টুকরাটি এখন হচ্ছে এখানে তিন চারটি চোখ আছে, এই চোখের মাধ্যমে সে হচ্ছে ডালটি গজাবে। এখন হচ্ছে এটার সাথে এটা আমি অ্যাডজাস্ট করব। তো এই যে এখানে আমি বসিয়ে দিলাম এবং হচ্ছে আঠাটা, একটির আঠা এবং অপরটির আঠাটি যাতে শুকিয়ে না যায় এই স্মরণটি রাখতে হবে। এখন হচ্ছে এই যে পলি প্যাকেট, এই পলি প্যাকেটটি দিয়ে আমি হচ্ছে চাপ দিয়ে একটু চাপ দিয়ে আমি হচ্ছে এটাকে বসে ফেলবো। এই যে এক আঙ্গুল দিয়ে, এই যে এই আঙ্গুলটার দিকে খেয়াল রাখবেন, এই আঙ্গুলটা দিয়ে চাপ দিয়ে রাখবেন, তাহলে পরে সবথেকে উত্তম হবে। তা আর হচ্ছে এইভাবে করে টেপ দিয়ে বা গ্রাফটিং টেপ হোক, পলি প্যাকেট হোক, পলি প্যাকেটটা যদি নেন তাহলে খুব সফট নিতে হবে। এই যে আমরা একটু নিচের দিকে নামিয়ে একটু টাইট করব। তো এই যে টাইট করা হয়ে গেল। এখন হচ্ছে কাজ হচ্ছে এই যে যে সুতা আছে, সুতা দিয়ে আমি হচ্ছে তাকে আটকে দেবো। আপনারা হচ্ছে সুতাটাই বা সুতলিটাই ব্যবহার করবেন, তাহলে পরে সবথেকে উত্তম হবে। কারণ হচ্ছে সুতলিটা যদি ব্যবহার করতে পারেন তাহলে পরে গাছগুলো গাছগুলোর জন্য বেশ জোরালো হবে, শক্তিশালী হবে। এই যে এখন হচ্ছে একে প্যাঁচিয়ে ফেলবো। হ্যাঁ, মানে এক কথায় হচ্ছে তা এই ইয়ার পলি প্যাকেটটা যাতে ছুটে না যায়, হ্যাঁ ছুটে না যাওয়ার জন্য আমরা এই কাজটি করে রাখবো। এই যে এখন হচ্ছে এই টেপটি বাঁধন হয়ে গেল। এইভাবে এখন হচ্ছে আপনাদেরকে হ্যাঁ, মোটামুটি পনেরো দিন হচ্ছে ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, বৃষ্টির আড়ালে রাখতে হবে। হ্যাঁ, তাহলে পরে দেখবেন যে কুশি চলে এসেছে এবং হচ্ছে আঠাটি একটির কষ এবং আরেকটির কষ এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ, এবং হচ্ছে তাদেরকে হচ্ছে বৃষ্টির আড়ালে রাখলে পনেরো দিন পরে আচ্ছা আপনারা এগুলো খুলে আবার হচ্ছে দেখাতে পারবেন যে কুশি চলে এসেছে। তো এইভাবে আমি অনেকগুলো হচ্ছে গ্রাফটিং করে রেখেছি। এই যে এগুলো সব আমার গ্রাফটিং করা, এইগুলো হচ্ছে সব কিছু আমি গ্রাফটিং করে রেখেছি। তো হচ্ছে একটি দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য আমি আসলে করলাম কাজটি, যাতে আপনাদের হচ্ছে যারা নতুন বাগানে তাদের কাজটি করতে সম উপকার আসে এবং সহজ হয়। তো যেহেতু হচ্ছে ভিডিওটি করতে অনেকে হচ্ছে ফোনের মাধ্যমে জানিয়েছেন, রিকোয়েস্ট করেছেন, তাই অন্য এই ভিডিওটি করে রাখলাম। তো হচ্ছে নতুন কোনো ভিডিও সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।